What's up guys, it's Gamer King and welcome back to my channel. আজকে আমরা খেলবো স্ক্যাম গো হিরো আবারও। হ্যাঁ, এটা কি ড্রেস হবে সব ফেসবুকে লাইক দিলে জামা দিব, জামা না লাল মাথায় যে হলুদ কালার দিব মাথায়। আর টুইটারে ফলো করলে কি এরা চাড্ডি, হ্যাঁ চাড্ডি দিব। আর 50 টাকায় তরমুজ, 100 টাকায় কলা, এটা কি, এটা মনে হয় আঙ্গুর। বদমাশি লিগে আমি কিছু কিনবো না এখন। Let's start it play mode. Level 4 থেকে খেলবো আমরা। আগের ভিডিওতে আমরা 1 থেকে 3 লেভেল খেলছিলাম, এখন 4 খেলবো। হ্যালো, এ কে হ্যালো হ্যালো হ্যালো। আর গাইজ আপনারা বলে দিন আমি ফেস দেখিয়ে ভিডিও করবো কিনা। হ্যালো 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 মা, হ্যালো হ্যালো গাইস, कैसे हैं आप लोग? ডরায় না। Extreme mode. Hello hello guys, hello guys, hello hello hello, welcome welcome guys, welcome welcome welcome. Hello guys, woo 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 woo, চাকি চাকি লিগা। হ্যালো গাইস, এ কি হইতাছে? হ্যালো হ্যালো গাইস, আরে হ্যালো হ্যালো, এদিকে সাউন্ড বাড়ায় দিছি। হ্যালো, ই দৌড়ায় না কে? উ উ দৌড়ায় না। এ একলা একলা লাফাইলো। উ উ এ না, আমার ভাল লাগে না আমার এটা। উ উ উ উ উ উ উ উ। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। না মিলো না। উ উ উ উ <laughs> मुझे घर जाना है। नहीं नहीं, हेलो Yeah, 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 yes. Oh, shit, man. What the heck is this? Hello, hello, hello. এ মুরগি বাচ্চা তোরা। Hello guys. আরে এ এ কি? ও ও ও ও ও ও ও শুরু করানোর আগে আমি একটা কথা বলে দিচ্ছি। ভীষণ, তুমি যদি আমার ভিডিও দেখো, ভীষণ ভীষণ মানে আর একটা ইউটিউব চ্যানেল আছে, নাম গেমিং উইথ লোডো। লোডো সম্ভবত এরকম, হ্যাঁ হ্যাঁ। ভীষণ তোরা কইতাছি, তুই পারলে গেম খেলা, তোর চ্যানেলে ভিডিও বানায় দেখা, জানি তুই পারবি না। Let's start bro. Hello guys, hello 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 mummy, hello hello guys, welcome to my channel. Hello guys, welcome to my channel. ভাই কি এরা কম বেদ না। আল্লাহু আকবার, আল্লাহ। হ্যালো হ্যালো, এ একলা লাফায়। হ্যালো কই? হ্যাঁ না। হ্যালো গাইস, হ্যালো লাফা। ফু ফু মর সে গোয়া পুরা মরবি। Woo woo, stop, hello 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 hello. মরার গাইস সত্যি? হ্যালো সত্যি বলছি, আমার মেজাজ খুব খারাপ হইতাছে। হু রে ভাই কি খালি আটকা যায়। হু হু, stop stop what. Okay guys, একটা ট্রিক। হ্যালো দাঁড়াও গাইস, কাম করবে ট্রিক। হু रुको जरा सब्र करो। Oh yeah, yes, oh yeah, yes guys, আরেকটু সাউন্ড বাড়াইতে হইবে। হ্যালো হ্যালো, কি লেখা? Use soft. রে রে রে, ইউজ সফট ভয়েস, উপরে কি লেখা? Use soft voice walk scam to jump. ওহো, 84 পয়েন্টে আটকে রইছি, আর যেতে পারতাছি না কেন লাগে। এই জায়গায় এ পিলার রাইটটা আগে আয়া থামতে হইব, আমার স্পিকার কমায়া দিতে হইব। হ্যালো, ইয়েস ইয়েস, না না, বুক ব্যথা, বুক ব্যথা করে চিল্লাতে চিল্লাতে। হ্যালো, হ্যাঁ ভাই ভাই, বাবা, টাইমার ঠিক রাখতে হবে আমার। এটা গো গো গো, থামে না কে লেগা। হ্যালো, দৌড়ায় না, দৌড়াইলে লাভ দেয় না, লাভ দিলে দৌড়ায় না। Woo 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 woo. Yes, skibidi dop dop dop, yes yes, skibidi না বদন নি। শান্ত, পারফেক্ট টাইমার লাগবো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। Yes yes yes, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আরে আর ভালো লাগে না, লাভ দেও। আরে we we, বাহ, ভালো লাগে না, মরাতে চায় না। বিশ্বাস রাখতে হবে। কমে না কেন লেগা। আব্বা কিরা, আব্বা কিরা, আব্বা কিরা, থাম থাম থাম। আহ, ধীরে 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 ধীরে, মামা মামা আস্তে।
10 মিনিট হয়ে গেছে, তাহলে আর খেলুম না আমি। আচ্ছা, এই যে ভীষণ কমপ্লিট করে দিও তোমার ইউটিউব চ্যানেলে। জানি তুমি এক বছর ধরে ভিডিও বানাও না, তারপরেও করে দিও আমাদের। তো কি কলা কলা পাইছি, কলা নিয়ে একটা লাস্ট গেম প্লে, আশা করি কলা পারবো। হ্যালো কলা, তুমি পারবা? পারবা? আমি বলি তুমি পারবা না? পারবা, পারবা, হ্যাঁ, পারবা, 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 পারবা। কলা তাহলে পারবে। আমরা চালিয়ে যাই, কলা চালিয়ে যাই। ইয়েস, এতটুকু ভয়েস ঠিক হবে। আমরা চালিয়ে যাই। হ্যাঁ, ভীষণ কমপ্লিট করে দিও তোমার ইউটিউব চ্যানেলে। গাইস, তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন আপনারা, ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে। Bye bye. ও লাস্ট গেম, এর পরে কি গেম প্লে করবো বলে দিন কমেন্ট। Bye bye.